মন্নান জিহাদী, আমি বললাম তাহির হুজুর মন্নান জিহাদী, তোমরা আসলে শিক্ষা লাগছে। এই আমার বাজানো, এই আমার বাজান, গভীর মনোযোগ অন্তরের কান লাগানো বাজানো, যতক্ষণ অন্তরের কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না। আমার কি হাত না ও বাজান, এ বাজান, ফুস্টার বাবদ বাজান 2000 টাকা চাইছিলাম রে বাজান, চারজন লোক লাগবো, 8000 টাকা কে দিবেন? 2000 টাকা। ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে। একটা লোক দেন 2000। পাইছি পাইছি, এই যে শাহিন ভুইয়া 2000 টাকা, বলেন মারহাবা। মারা গো, এই আমার গোবর খোলার মা, দুনিয়ার ঝামেলা বন্ধ হইছিনি, একটা কাগজ লইয়া যাও, আমার কথা কইয়া কইলবা, মা গো মা, জামাই বিদেশ থাকে, 10,000 20,000 কইরা মাহফিলে দিয়া দাও। এ শাহিন ভুইয়ার থেকে পাইছি 2000, আর কে দিব 2000? হাত তোলেন। নাম কি বাবা? রং মিস্ত্রি কন্ট্রাক্টর, নাম কি? ফেরদৌস মিয়া দিব। রং মিস্ত্রি কন্ট্রাক্টর মোহাম্মদ ফেরদৌস মিয়া। টেহার গাট বাড়ি না টাকার গাট বাড়ি আল্লাহ জানে। চেহারাই তো মনে কয় মাল কামাই রে বাজান। ওই আমার আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যে বড় দিয়া মারা কজন হইছে? দুইজন। আর দুইজন লোক লাগবে, এরপরে কালেকশন খতম। আর কে 2000? শুনেন, টাকা দেওয়ার সুযোগ সব সময় পাইবেন না। এত ওই যে পাইছে আরেকটা পাগলা, আমি এটা বুঝে না, হালদা হারিয়ে গেছে। নাম কি বাবা? মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রুশেল, বাড়ি কই? যদি এই এলাকাত না হয় মোবাইল নাম্বার আইকা ধরতে সুবিধা হইব। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বাবার গুনাহ মাফ করে দাও। মোহাম্মদ মোহিত বুইয়া, মোহিত মিয়া দিল 2000 টাকা, কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। বাজার মাইক হইছে, আরেকজন পাইছি কো কি মেস্তো? সাপ্লাই মেস্তুর, মানে ফাইভ ফিল্টার স্যানিটারি মেস্তুর।
সেনেগার ফারুক। কিতা কয় এটা? তোরা কিছু বানায় কস, আমি তো বুঝতাছি না, কারণ নতুন এলাকা না, চিনি না তো। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, তার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দাও, বিপদ আপদ দিকে বাঁচায় রাখো, জোরে কোন আমিন। 10,000 হয়েছে নি? আর বাকি যা লাগে সব কমিটিরা দিয়ে দিবা। লাইটিং কি আলাদা নাকি?
বাড়িতে মহিলা আছে অনেক।
বাড়িতে অনেক মা বোনরা আছে। কেডা? কত? মাছ ব্যবসায়ী রশিদ। আচ্ছা, আসামপাড়া বাজার, আসামপাড়া বাজার রফিক দিব 2000 টাকা, বলেন মারহাবা। পরিবার। আর এখানে একজন মুরব্বী দিছে 1100। আর কেউ আছেন 1100? নাম কি? মোহাম্মদ খুরশেদ আলী। মোহাম্মদ খুরশেদ আলী 1100 টাকা, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন।